তুমি তোমার সন্তানের দোষ দেখলে না। আসলে ধৃতরাষ্ট্রের একটা তত্ত্ব আছে জানেন, ধৃতরাষ্ট্র মানে হচ্ছে অন্ধ স্নেহ, মিথ্যা স্নেহ। এই মিথ্যা স্নেহ করে করে পুত্রদের 12টা বাজিয়ে দিল। ওখান থেকে একটা বড় শিক্ষা পাই, মহাভারত থেকে একটা বড় শিক্ষা আমাদের। আজকালও এমন বাবা মা আছে যে ছেলে মেয়েদেরকে মিথ্যা স্নেহ করে একদম সর্বনাশ করে দিল। ছেলেটার প্রয়োজন নাই, মোবাইল চাইলো, বাস মোবাইলটা দিয়ে দিল। প্রয়োজন বুঝলাম না। ছেলেটার গাড়ির দরকার, একটা গাড়ি দিয়ে দিল, যা বাইকটা তুই নে। ওর যোগ্যতাই নাই, ওর প্রয়োজন নাই। ওকে বোঝাও, এই গাড়িটাকে কিনতে হলে তোকে যোগ্য হতে হবে। সাইকেলে চলে না, কিন্তু গাড়ি চাই। আমার বন্ধুর গাড়ি আছে, আমার নাই। ওর 12টা বাজিয়ে দিলে, ওর জীবনটাকে শেষ করে দিলে। ওর জীবনে কিছু নাই, সব শেষ। ছোট্ট শিশুর হাতে, ছোট বাচ্চার হাতে মোবাইলটাকে দিয়ে ওকে নেশাগ্রস্ত বানালে।
ওটা ছোট মানুষকে দিয়ে পাঠাচ্ছে, ও কি করবে? বাংলাই বলতে পারে না।
হরিশরণ, ওকে নেশাগ্রস্ত বানালে। তুমি কখনো ভেবেছ ওই বাচ্চাটাকে মোবাইল দেওয়ার পরিণাম জানো তুমি? হাতে কখনো মদ তুলে দাও বাচ্চাটাকে, সিগারেট ধরিয়ে দাও, এই নে সিগারেট খা, এই নে বিড়ি খা, কখনো বলো? বলে না, বলি না তো। কিন্তু সিগারেট বা বিড়ি বা মদের চাইতেও একটা বেশি নেশা ওর হাতে তুলে দিই, যার নাম মোবাইল। দিই না বলো তো? না করতে পারবে কেউ? তুমি মনে করছো মোবাইলটা নিয়ে খেলছে, খেলুক না, কিন্তু নেশা করছে তুমি জানো না। পাকা নেশাগ্রস্ত হচ্ছে, মদের চাইতে বেশি নেশা। আরে মদের নেশা তো কিছুক্ষণ পর চলে যায়, কিন্তু মোবাইলের নেশা ও কিছুক্ষণ পর যায় না।